আল্লাহর কাছে কোন মানুষ সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে নবী করিম সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাবুন নাসে নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকার আসে সবচেয়ে বেশি মানুষ উপকার যারা করে তারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় দুনিয়াতে সব পাপে আল্লাহ তালা মাফ করবেন তবে বান্দার হক কারো হক নষ্ট করেছেন টাকা নষ্ট করেছেন গালমন্দ করেছেন হক অধিকার খর্ব করেছেন এইটা আল্লাহ তালা মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যাত্রা নষ্ট করছেন তার কাছ থেকে মাফ না চাইছেন কথা কি বুঝতে পারছি তিনি মাফ করবেন তারপরে এবার আবার আল্লাহর কাছে মাফ চাইতে হবে আল্লাহ তোমার তো হুকুম নষ্ট তোমার বান্দার ক্ষতি করছে এই জন্য আল্লাহ কাছে মাফ চাইবেন তখন আল্লাহ কি করবেন মাফ করবেন তবে এক কথা দুনিয়াতে এই পাপ করলে আর কোনো রাস্তা নাই এরকম কোনো পাপ দুনিয়াতে আখেরাতে যে শিরিক করে গেলে সেটা আল্লাহ মাফ করবে বয়ের বাপের বাড়ি থেকে যে খাট পালন দেয়া হবে যে সোপা দেয়া হবে ওই খাটে বইয়ের সাথে শোবে ওই সোপা বইয়ের সাথে বসবেন লজ্জা সরমের মাথা খাইছেন এরপরে প্রশ্ন পা দিয়ে নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা অনেকে মনে করেন জায়নামাজ এটা পাও দিয়ে সোজা করা যাবে না জায়নামাজ বা মুসাল্লা নামাজের বিছানা এটা পাও দিয়ে যদি আপনি সোজা করেন পাও দিয়ে গোসান মেলেন তাহলে এটাতে কোনো অসুবিধা নাই কারণ এটা আপনি কোনো এর কারণে কোনো অন্যায় করেন নাই যা নামাজ বা নামাজের মুসল্লা এটা একটা কাপড় বা একটা কার্পেটের টুকরা বা এই জাতীয় কিছু অতএব এটাকে হাত দিয়েই সোজা করতে হবে পা দিয়ে সোজা করা যাবে না এমন কোনো কথা কোরআন আসে কোথাও নেই অতএব যে কোনো ভাবে সোজা করলেই নামাজ হয়ে যাবে খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশা আল্লাহ তালা করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নবী করিম সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ কোন বিপদে পড়লে দোয়ায়ুনুস খতম করে দোয়া করা যাবে কিনা দোয়ায়ুনুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারায় প্রমাণিত কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছে এগুলো পড়ে আল্লাহ তাআলা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরই বলেছেন ওকাযালিকা নুনজিল মুমিনিন একই ভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একই ভাবে আমি কেউ রক্ষা করব নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে ইউনুস ইবনে মাত্তা তিনি এই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়া অনুজ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো অনুস আরেকটা হলো ইস্তেকফার এটাও হাদিসে আর্সে নবী করিম সাল্লাম বলেছেন মান লাজিম আল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফার কে লাজেম বানায় লাজেম বানায় মানে কি মানে পড়তেই থাকে থামে না

নাম্বার 3 দুরুদ দুরুতের ক্ষেত্রেও হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুত্ব বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশান থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরূত যথেষ্ট হের তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহ ইলা আতাসুহানাকেন নিকুদ্দমিনা জলেমি আরেকটা হল এস্তেখফার বেশি বেশি আরেকটা হল দুরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠেকে গেছে পৃথিবীতে কোনও মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক তবে তালে হেফাজত করবেন উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন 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 পড়তে হবে কিনা ব্যাপারে কোনো হাদিস থেকে সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোন বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতারা আলোকে রুকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে বা দুনিয়ার কোন কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরে অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম রোকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামা একরাম করে করে সেটা তাজিরবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সোয়াবের আশা যদি হয় যে এত সংখ্যক বার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আরও এটাকে সংখ্যা ঠিক করে করার কোন গ্রহণযোগ্যতা নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেওয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যে বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়দিন আগে দালম দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআন করিমের খতম করানো হয়েছে সে বিষয় এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে না বরং সেটা না যায় এবং গুনাহের কথা বাকি হ্যাঁ মুদ্রার জন্য আমরা দোয়া করবো এবং তাদের জন্য অবশ্যই করেন কারিম তেলা অছ আরো যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করবো কিন্তু টাকা দিয়ে নয়